আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের দুইটা ইন্ডাকশন চুলা এবং গাজী ব্র্যান্ডের একটা ইনফ্রারেড চুলা। গাজী ব্র্যান্ডের যেটা দেখাবো এটা কিন্তু বাজারে সবচেয়ে ভাইরাল একটা infrared cooker, যেটার মধ্যে আপনারা পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল বসাতে পারবেন। তবে এটার বিশেষত্ব হলো যে কোনো গোল্ড সিলভার হাঁড়ি পাতিল এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এই তিনটা চুলার মডেল নাম্বার এবং বক্সে কি কি সুবিধা আছে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনারা মিয়াকো ব্র্যান্ডের দুইটা চুলা দেখতে পাচ্ছেন, দুইটাই থাকবে হলো আপনার ইন্ডাকশন, মানে এগুলোর মধ্যে শুধুমাত্র আপনার স্টিলের হাঁড়ি পাতিল অথবা যে কোনো induction non stick fry pan saucepan এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে যেমন একটা থাকবে হলো টিসি মার্বেল জিরো ফোর, এটা ভিউয়ার্স এটা সম্পূর্ণ মার্বেল থাকবে, উপরে গ্লাসটা সম্পূর্ণ মার্বেল গ্লাস এবং ব্ল্যাক থাকবে, এটা ইনভার্টার টেকনোলজি থাকবে। এটা হলো এটা বাইশশো ওয়াট থাকবে, দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের থাকবে, বক্সে দেখেন Miyako first of your life এবং প্রত্যেকটা বডিতে লেখা থাকবে Miyako first of your life, যে এখানে লেখা থাকবে model number T C marble zero four. এখানে আরেকটা পাবেন ভিউয়ার্স, এটা হলো T C marble zero five induction cooker, T C marble zero five inverter technology. Inverter সুবিধা হলো সবচেয়ে কম বিদ্যুৎ খরচ হবে। মিয়াকো একদম বডিতে লেখা থাকবে Miyako first of your life. এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ মার্বেল গ্লাস বলা হয় এটাকে, মার্বেল। এটা যদি আমি ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন খুবই হাই কোয়ালিটি ফিনিশিং। মিয়াকো মানে হলো ফিনিশিং এর রাজা, সার্ভিস বলেন সবকিছু হলো নাম্বার ওয়ান থাকে তাদের। চারটা এখানে পায়া দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন। পিছনে একটা সিঙ্গেল কুলিং ফ্যান থাকবে, এই ফ্যান দিয়ে বাতাসগুলো টেনে এই সাইড দিয়ে বাতাস টেনে এই ফ্যান দিয়ে আপনার বাতাসটা বের করে দিব, কখনো উপরের গ্লাসটা গরম হবে না। এখানে যেটা দেখতে পাচ্ছেন জিরো ফাইভ মডেল, এখানে ডিসপ্লে সিস্টেম থাকবে। এখানে জাস্ট হলো আপনার লাইন দিয়ে অন অফ একটাই সুইচের মধ্যে থাকবে, লাইন দেওয়ার পরে সরাসরি হটপটে লাইন চলে আসবে, রান্না হতে থাকবে। এখানে আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, দুনিয়ার যত খাবার আছে সবকিছু রান্না বান্না করতে পারবেন। গ্যাসের চুলার চাইতেও সাশ্রয়ী হবে, প্লাস দ্রুত হবে, সময় কম লাগবে, ঝামেলাবিহীন হবে। এখানে যেমন ফ্রাই, ওয়াটার, স্যুপ, স্টিম, যে কোনো আইটেম সিদ্ধ করার জন্য বারবিকিউ করতে পারবেন। ওয়ার্ম মানে খাবার এখানে চাইলে আপনি গরম রাখতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন। এখানে আপনি যদি মনে করেন রান্না মোটামুটি হয়ে গেছে, পনেরো মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট আপনার ইচ্ছা মতো টাইম সেট করে দিবেন, এটা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন কালো, এটা হলো জিরো ফোর। এই দুটো চুলার কিন্তু ভিউয়ার্স এর আগেও আমি দুইবার ভিডিও দিয়েছি, তো আরেকবার আপনাদের বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। এখানে এটা হলো বইয়ের মতো ডিসপ্লে শো করবে, এখানে অন অফ সিস্টেম থাকবে, অনে চাপ দিয়ে ফাংশনে চাপ দিবেন, তাহলে এখানে আপনি সরাসরি টেম্পারেচার বাইশশো ওয়াট চলে আসবে। আপনি চাইলে কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন। এখানে চাপ দিলে ডিসপ্লে জিরো হবে, প্রতি চাপে এক মিনিট করে আসবে, আপনার মন মতো টাইম সেট করে দেবেন। সেম অপশন এখানেও পাবেন, hotpot, milk, water, steam, soup, low fry, barbecue এবং ফ্রাই। এছাড়াও যে কোনো আইটেম এটার মধ্যে আপনারা করতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু লেখা আছে, দেখেন এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্লাস হলো ওয়াটার প্রুফ, মানে খুবই হাই কোয়ালিটির একটা চুলা যেটা। তো এই ধরনের চুলা আপনার সবচেয়ে যে বড় সুবিধাটা পাবেন সেটা হলো এই চুলা কিন্তু কখনো হিট হবে না, শর্ট হবে না, কালি নেই, দোয়া নেই, আর্থিং নেই, কোনো প্রকার রিস্ক নেই। আপনি এরকম পাত্রে রান্না করবেন, পাত্র সরাই ফেলবেন, চুলা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে।
এবং রানিং অবস্থা যদি এখানে পানি, ভাতের মার, জল, চর্বি, তেল পড়ে, জাস্ট হলো টিস্যু দিয়ে ঘষা দিবেন, খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে। মানে যাদের বাসা বাড়িতে গ্যাসের সমস্যা, এরকম একটা যদি ইন্ডাকশন চুলা ব্যবহার করেন তো আপনারা কিন্তু সেক্ষেত্রে আপনি গ্যাসে যদি বিল দেন এগারোশো, লাইন সিলিন্ডার পনেরোশো, এটা প্রতিদিন যদি চার ঘন্টা প্রতিদিন চার ঘন্টা এই ধরনের চুলা ইউজ করেন, মাসে সর্বোচ্চ দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা বিদ্যুৎ খরচ হবে। অনেকে তো বলে নামমাত্র বিদ্যুৎ বিল একশো বিশ টাকা, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। ইনভার্টার টেকনোলজি থাকার পরেও যদি চার ঘন্টা ব্যবহার করেন সর্বোচ্চ তিনশো টাকা বিদ্যুৎ খরচ হবে। তবে সেটা কিন্তু মিনিমাম চারজনের ফ্যামিলিতে এই ধরনের রান্নাবান্না করলে আপনার বিদ্যুৎ খরচ হবে। এক দুজনের ফ্যামিলিতে যদি ব্যবহার করেন বা দুইজন একটা ফ্যামিলিতে দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত মাসে বিদ্যুৎ খরচ হবে। তার মানে আপনার সিলিন্ডারের চাইতে কম খরচ হচ্ছে এবং সব মিলিয়ে আপনার সব দিক দিয়ে সেভ হচ্ছে। তো ভিউয়ার্স, এতক্ষণ যে দুইটা চুলা আপনারা দেখলেন, এখন সবচেয়ে viral Marble zero four, Marble zero five. এখন দেখাবো বাজারের ভাইরাল ইনভার্টার টেকনোলজির infrared cooker. এটা হলো গাজী ব্র্যান্ডের। এটা যে বক্সে লেখা আছে দেখেন, infrared cooker Gazi Smiss, seventy percent fast cooking, ninety percent energy saving, eighty percent cost saving এবং সুইট ফর অল পট। এটার মধ্যে পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন। গোল হাঁড়ি পাতিল কিন্তু এটার মধ্যে ব্যবহার করা যাবে। এবং inverter technology, inverter technology model number S C F one zero one, এটা হলো মডেল নাম্বার। এটার মধ্যে ভিউয়ার্স আপনারা দুই হাজার ওয়াট পাবেন, দুইশো বিশ দুইশো চল্লিশ ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই চুলাটা হলো বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড গাজী, আপনারা নিশ্চিন্তে এই ধরনের infrared cooker ব্যবহার করতে পারেন। এটা হলো ভিউয়ার্স সে কাঙ্ক্ষিত চুলাটা। এটারও কিন্তু ভিউয়ার্স আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি প্রায় দুই থেকে তিন মাস আগে, তারপর আবার দিয়ে দিলাম ইনভার্টার টেকনোলজি। আর এটা আরেকটা সুবিধা হলো এটার উপরে এই বডিটা সম্পূর্ণ এসএস। বাংলাদেশে যত ইন্ডাকশন ইনফ্রারেড চুলা আছে উপরে হয় গ্লাস থাকবে, না হলে এরকম মার্বেল থাকবে। কিন্তু এই প্রথম গাজী নিয়ে আসছে বাজারে, যেটা সম্পূর্ণ উপরের বডিটা থাকবে হলো আপনার এসএস স্টেনলেস স্টিল এবং মাঝখানে এটা থাকবে সম্পূর্ণ সিরামিক প্লেট, খুব উন্নত হাই কোয়ালিটি সিরামিক প্লেট। আর একটা সুবিধা হলো প্রত্যেকটা চুলা হয় কিন্তু বিয়ার সিঙ্গেল কয়েল, এটা কিন্তু সম্পূর্ণ ডাবল কয়েল সিস্টেম পাবেন। এই যে দেখেন এখানে গাজী স্মিথ সিঙ্গেল এবং ডাবল। কিভাবে সিঙ্গেল ডাবল আমি আপনাদেরকে সেটা অবশ্যই দেখাবো। তার আগে এটা যদি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন এখানে একটা কুলিং ফ্যান থাকবে, চারটা কিন্তু রাবার যুক্ত এখানে পায়া থাকবে। ব্যাক সাইডটার ফিনিশিংটা খুবই সুন্দর। এই চুলাগুলোর মধ্যে আপনারা অনায়াসে কিন্তু বিয়ার পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওয়েট দিয়ে যে কোনো খাবার, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভাজা পোড়া, ডিম, রুটি, পরোটা থেকে শুরু করে একদম একদম গ্যাসের চুলার মতো সবকিছু এখানে আপনারা রান্না বান্না করতে পারবেন। মানে কোনো প্রকার রিস্ক নেই। যে কোনো জায়গায় ডাইনিং টেবিলে, খাটে, সোফায়, যে কোনো জায়গায় বসে রান্না করবেন, রিস্ক মুক্ত। অনেকে রিস্ক মনে করে ইলেকট্রিক চুলা ইনফ্রারেড হোক অথবা ইন্ডাকশন হোক ব্যবহার করতে চায় না, তাদেরকে বলবো নিশ্চিন্তে ব্যবহার করেন, কোনো প্রকার রিস্ক নেই। এটা কিভাবে ব্যবহার করবেন, জাস্ট হলো এখানে দুইটা আপনারা রেগুলেটর দেখতে পাচ্ছেন, এখানে আপনার পাওয়ার দিয়ে দিলাম, বাইশ ওয়াট চলে আসছে এখানে। আপনি চাইলে এখানে আপনার মন মতো কমায় নিতে পারবেন।
আর এখানে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই কয়েল সিস্টেম। প্রথম অবস্থায় এক চাপ দিলে একটা কয়েল জ্বলবে, এটার ভিতরে লাল হয়ে যাবে। মানে রানিং অবস্থায় যেরকম ইন্ডাকশন চুলা হাত দেওয়া যায়, ইনফ্রারেড হলে হাত দেওয়া যায় না। এটার সুবিধা হলো যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করা যায়। দুই চাপ যদি দিয়ে দেন এখানে কিন্তু ভিউয়ার্স আপনার দুইটা কয়েল জ্বলবে, মানে এট এ টাইম এখানে আপনার দুইটা কয়েল জ্বলবে। দুইটা কয়েলের সুবিধাটা হলো এরকম, একটা কয়েল জ্বললে আপনার যে পরিমাণ বিদ্যুৎ খরচ হবে, দুইটা কয়েল জ্বললে একটু বেশি খরচ হবে। তবে রান্না করতে একটু দ্রুত হবে, রান্নাটা একটু দ্রুত হয়ে যাবে। দুইটা কয়েল একটা টাইম যদি ইউজ করেন রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে, যেটা কিন্তু অন্য চুলার মধ্যে আপনার এই সুবিধাটা পাবেন না। মানে আপনি দিলেন দুই হাজার ওয়াট, কমাইতে চাইলে কমবে, কিন্তু এটা চাইলে একদম সরাসরি আপনার কয়েলটাকে একটা বাদ দিয়ে আরেকটা আপনি ইউজ করতে পারবেন। মানে চাইলে একটা টাইম দুটো আপনি ব্যবহার করতে পারবেন। এই চুলাটার আবারও বলি বিশেষত্ব হলো এখানে একটা গোল বৃত্তের মতো আছে, যেটা সিলভারের। আমরা বাসা বাড়িতে যারা ব্যবহার করি ম্যাক্সিমাম মানুষ কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করে থাকি, যেটা আপনার এই ধরনের ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড চুলা বলেন, বসানো কখনো সম্ভব না, সমান হতে পারে। এটা আপনার গোল হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এবং এখানে আপনারা কিন্তু ডিসপ্লে পাবেন, বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন, single coil double coil use করতে পারবেন। এগুলোর মধ্যে ভিউয়ার্স আপনারা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওয়েট দিয়ে এই ধরনের চুলায় রান্না বান্না করতে পারবেন। অনেকে বলে এই ধরনের চুলায় রান্না বান্না করতে সময় বেশি লাগে, এটা সম্পূর্ণ হলো অযৌক্তিক কথাবার্তা। আপনি গ্যাসের চুলায় যদি ভাত রান্না করেন দশ মিনিটে তো আর ভাত হবে না, তা বিশ পঁচিশ তিরিশ মিনিট লাগবে। যদি মাছ তরকারি রান্না করেন বা মাংস ভুনা করেন, মাংস রান্না করেন, গ্যাসের চুলায় করেন, লার্কির চুলায় করেন, এক দেড় ঘন্টা হয় না। এই চুলায় কিন্তু আপনি এক ঘন্টা ইউজ করলে মিনিমাম তিনটা আইটেম রান্না করতে পারবেন। ওই গ্যাসের চেয়ে সহজে হবে এবং দ্রুত হবে। এই ধরনের চুলা যারা ব্যবহার করবেন গ্যাসের চেয়ে খরচটা খুবই কম হবে। যদি এটা ব্যবহার করেন, যেহেতু এটা ইনফ্রারেড, বডিটা লাল হবে, দুই হাজার ওয়াট, এটা প্রতিদিন যদি গড়ে চার ঘন্টা ইউজ করেন তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা একদম হাইস্ট। যদি একদম ওভার পাঁচ সাত জনের ফ্যামিলিতে রান্না বান্না করেন, একটু বাড়তি বলে দিলাম, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আবারও খেয়াল করবেন, অন্যের কথা প্রতারিত হবেন না যে একশো বিশ টাকা সারা মাসের রান্না কমপ্লিট, এটা আদৌ কখনো সম্ভব না, কারণ এটা বিদ্যুৎ খরচ হওয়ার পরেই কিন্তু আপনার রান্নাটা হচ্ছে। অতএব আপনি সবকিছু কেনার আগে আপনারা দেখে শুনে ভেবে চিন্তে কিনবেন, তাহলে কখনো আপনি প্রতারিত হবেন না, ঠকবেন না। ওয়ারেন্টি যে ব্যাপারটা, প্রত্যেকটা পণ্য এক বছর ওয়ারেন্টি, সেটা যত দামি হোক, এটাও কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি দিচ্ছে। কোম্পানি যেটা দিচ্ছে আমরা সেটা বলার চেষ্টা করি। এখন অনেকে তো গ্যারান্টি বলে দেয় পাঁচ বছর দশ বছর, এটা কিভাবে সম্ভব? তাদের কথা বিশ্বাস করে কিনবেন, নেক্সট টাইম কিন্তু তাদের সাথে কথা কাজে মিল থাকবে না, তখন আপনার সাথে একটা ঝগড়া হবে অথবা মন কালাকালি হবে। তো আসলে এই ধরনের পণ্য আমরা কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পেয়ে থাকি, আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তবে এক বছরের মধ্যে সমস্যা হলে যে কোনো সমস্যা গাজী কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে, যেটা শুধুমাত্র গাজী কোম্পানির পক্ষ থেকে এই সুবিধাটা, যে গাজীর যে কোনো পণ্য সমস্যা হবে তা বাসায় চলে যাবে। তো এখান থেকে আপনারা এখন যে চুলাটাই আমাদের কাছ থেকে নেবেন এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। এখন আমি এই ইন্ডাকশন দুটো চুলা এবং ইনফ্রারেড যে গাজীর চুলাটা আছে, এই তিনটা চুলার প্রাইস বলে দিচ্ছি। বরাবরই Electronics Plus প্রত্যেকটা পণ্য একদম সীমিত প্রাইসে রাখার চেষ্টা করে থাকে। এই চুলাগুলো আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন আমরা এগুলা ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি অনলি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তবে এটা থাকবে অনলি মাত্র দশ দিনের জন্য, অনলি মাত্র দশ দিনের জন্য বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো গাজী ব্র্যান্ডের, এটা রেগুলার প্রাইস হলো আমাদের ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হলো ঢাকায় হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন তারা পাবেন কুরিয়ার সিস্টেম। যারাই অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ঢাকা হোম ডেলিভারি দিয়ে দিব। তবে অবশ্যই দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা মাস্টার কার্টুন করে এগুলো তাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ারে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়। আর কোনো কাস্টমার যদি আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ধরনের চুলা, ওভেন, এয়ার কুলার থেকে শুরু করে যে কোনো আইটেম নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা, এটা মেইন রোডের পাশে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন Electronics Plus নামে। এখানে আসলে আপনার মন মতো যে কোনো পণ্য নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এ ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।